এই রকম লাড্ডু কিভাবে বানাবেন কোনো চিন্তা নেই, আমি আছি তো, আমি আপনাদের শিখিয়ে দেবো কিভাবে এই রকম লাড্ডু বানাতে হয়। আর আপনারা যদি নতুন বন্ধু হয়ে থাকেন আমার এই চ্যানেলে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। আর আপনারা দেখছেন Barsha kitchen of village style channel. চলুন বন্ধুরা, তাহলে শুরু করা যাক এই রেসিপিটা। এই রেসিপির জন্য প্রথমে আমাদের লাগছে একটা গোটা নারকেল, যেটাকে আমরা ভেঙে ছাড়িয়ে কুড়িয়ে নিয়েছিলাম ভালো করে, যেমন আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। প্রথমে আমরা নারকেল কোড়া আর তার সঙ্গে এক বাটি আটা নিয়ে নিয়েছি, আর এক বাটি চিনি আর ওই নারকেল কোড়াটা আমরা প্রথমে ভালো করে হাত দিয়ে চটকে চটকে মাখিয়ে নেব। নিলে কি হবে, একটু জল বেরিয়ে আসবে, আর তার মধ্যে ওই আটাটাকে মাখিয়ে নেব। আর ওই একই পরিমাণে একই বাটিতে এক বাটি ময়দা দিয়ে দিচ্ছি। ওই ময়দাটাকেও ওর সঙ্গে মাখাতে হবে, আর একটু স্বাদ মতো লবণ মাখিয়ে ওই এক বাটি পরিমাণে আবার সাদা তিল এটাও দিয়ে দিচ্ছি। দিয়ে সমস্ত উপকরণ প্রথমে শুকনো ভালো করে মাখাতে হবে। একটা কথা মনে রাখবেন, এতে কিন্তু জল খুব সামান্য লাগবে। আমরা একটুখানি জল দিয়ে দিচ্ছি দেখুন, নাহলে কিন্তু ওর যে জলটা বেরোবে না, ওতেই মাখানো হয়ে যাবে, সামান্য একটু জল। এরকম মাখতে মাখতে এক সময় একটা সফট do তৈরি হয়ে যাবে। ওই ডোটাকে আমরা নিয়ে ছোট্ট ছোট্ট করে লাড্ডুর আকারে এইভাবে হাতে পাকিয়ে রেখে দেবো আমরা এক সাইডে। একে একে সমস্ত লাড্ডুগুলো আমরা তৈরি করে নেব। এবারে আমাদের এক দেখতে পাচ্ছেন প্রায় লাড্ডুগুলো তৈরি হয়ে গেছে। এবার এই কড়াতে আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এই তেলটা যখন অল্প গরম থাকবে, পুরোপুরি কড়া গরম করবেন না, করলে লাড্ডুগুলো ভেঙে যাবে। অল্প একটু যখন গরম হয়ে যাবে, আস্তে করে আমরা লাড্ডুগুলো ওই কড়ার মধ্যে একে একে সব ছেড়ে দেব। এক সাইডটা যখন একটু বাদামি কালার হয়ে যাবে, আমরা খুন্তি দিয়ে আস্তে আস্তে করে একটু নাড়তে নেড়ে উল্টে দেবো, যাতে আরেক সাইডটা ভালোভাবে পেকে যায়। দেখেছেন বন্ধুরা কি সুন্দর আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আপনারা এইভাবে ধৈর্য ধরে ভাজবেন, তাহলেই এটা অনেক খাস্তা হবে, অনেকদিন স্টোর করে রাখতে পারবেন। তাড়াহুড়ো করে ভাজলে ফেটেও যাবে আর ভালোও লাগবে না। তাই আমরা সবসময় রান্না যখনই করবো ধৈর্য ধরে রান্না করতে হবে। আস্তে আস্তে এইভাবে নাড়তে নাড়তে এক সময় আমাদের কালারটা একদমই পুরো লালচে লালচে হয়ে যাবে। ঠিক এই রকম দেখুন বন্ধুরা কালারটা আপনারা দেখতে নিশ্চয় পাচ্ছেন। এই রকম হয়ে গেলেই একটা ছাঁকনির মাধ্যমে তেলটা ঝরিয়ে আমরা তুলে নেব। দেখলেন বন্ধুরা কত সুন্দরভাবে এই রান্নাটা করা যায়। আপনারা বাড়িতে করে খাবেন আর কমেন্টে জানাবেন কেমন হলো। নমস্কার বন্ধুরা, আবার কখনো দেখা হবে কোনো এক রেসিপি নিয়ে। আজ এই রেসিপি এখানেই শেষ করলাম।